সিরিজ 10 এর মধ্যে 7টা বেলসহ চমৎকার একটা স্মার্ট ওয়াচ কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা কিন্তু অ্যাপেল সিরিজ 10 এর একটা smart watch, KW30 Max model number 7+1, মানে 7টা বেল থাকবে, সাথে একটা ঘড়ি থাকবে। এই যে দেখেন, এই হলো ঘড়ি, আর 7টা চমৎকার চমৎকার কালারের বেল্ট আছে। একটা ব্লু কালার, একটা গ্রিন কালার, একটা ব্ল্যাক, একটা অরেঞ্জ, একটা হয়েছে এই যে এই অফ হোয়াইট কালার, আর একটা আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের দুইটা দুই ডিজাইনের, আর একটা পিঙ্ক কালার বেল থাকবে। টোটাল সুন্দর সুন্দর চমৎকার 7টা বেল, সাথে একটা ওয়্যারলেস চার্জার থাকবে। এই বেল্টের ডিজাইনটা কিন্তু সবার পছন্দ হবে, কারণ সুন্দর একটা ডিজাইন আছে গ্রিন কালারের মধ্যে, একটু ডিজাইন আছে। তো এটার ঘড়ির কালার আছে তিনটা আমাদের কাছে। এই যে এখানে দেখেন ব্ল্যাক কালার, গোল্ডেন কালার এবং সিলভার কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন তিনটা কালার আপনাদেরকে সরাসরি আমরা দেখাই। এই যে এটা হলো সিলভার কালার, এটা হলো গোল্ডেন কালার এবং এটা হলো ব্ল্যাক কালার। এই যে তিনটা কালারে কিন্তু চমৎকার কালার দেখেন। এই যে বডি ফ্রেমটা দেখেন, আর বেলগুলো কিন্তু প্রতিটা ঘড়ির যে কালারেই নেন, বেলগুলো কিন্তু আপনারা ওই যে ফার্স্টে যে কালারগুলো দেখাইছে বেলগুলো সেম কালার পাবেন, শুধু ঘড়ির কালারগুলো আলাদা থাকবে। এখন আমরা ঘড়ির ভিতরে কি কি ফাংশন আছে এটা দেখাই, আর পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন। আমরা কিন্তু এটা প্রাইস বলে দেবো, কি কি ফিচার আছে এটাও দেখাই দিচ্ছি। অনেকে আছে যে ঘড়ি কিনে না কিন্তু ভিডিও দেখে, কারণ তার কাছে ভালো লাগে। আপনার দেখলে একটা অভিজ্ঞতা হবে, আপনার না কিনেন পরবর্তীতে কিন্তু কিনতে পারেন। এটার ভিতরে কি কি ফিচার আছে দেখেন, এই যে এখানে কিন্তু সকল ফিচার আছে। এখান থেকে আপনি ডায়াল করে কল করতে পারবেন, আপনার ফোনের সাথে কানেক্ট করতে হবে অবশ্যই। এটাতে কিন্তু সিম ইউজ করা যায় না, এটা মোবাইলের সাথে কানেক্ট করে আপনি এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। এখানে স্পিকার আছে, ডাইরেক্ট কথা বলতে পারবেন, ঠিক আছে। আর এই যে পিছনে কিন্তু স্টেপ লক আছে, এটা অরিজিনাল স্টেপ লক পাবেন। এবং এটা কিন্তু হলো ব্যাক বাটন, এটা পাওয়ার বাটন, আর এটা হলো আপনার মাউথ, মানে আপনি যখন কথা বলবেন আপনার কথাটা এখান দিয়ে ওই পাশে যাবে, ঠিক আছে। তারপরে এখন এটার ভিতরে কি কি ফিচার আছে দেখাই। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু জিপিএস আছে, ফোনের সাথে কানেক্ট করলে জিপিএসটাও চালু হবে। তারপরে কম্পাস আছে, কম্পাস পাবেন। এখান থেকে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে এই যে ব্লুটুথ কানেকশন নাই, এই জন্য এই লেখাটা আসছে। আগে ব্লুটুথ কানেকশন করে এখান থেকে মিউজিক প্লে করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তারপরে এখান থেকে ভলিউম চেঞ্জ করতে পারবেন। তারপরে ওয়েদার আছে, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন রিমোট হিসেবে। তারপরে এই যে দেখেন, মানে অপশনের শেষ নেই। এখান থেকে ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এই যে এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারবেন। একটা গেমস আছে, এই যে এখান থেকে একটা খরগোশ বের হবে, খরগোশের মাথায় ভাবে একটা বাড়িয়ে দিবেন, ঠিক আছে। তো একটা সুন্দর গেমস দেওয়া আছে আর কি বাচ্চাদের জন্য, যারা বাচ্চারা আছে যে একটা গেমস থাকলে খুশি। তো এখানে ক্যালেন্ডার আছে, ক্যালকুলেটর, সকল অপশন আছে। আমরা একটু সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে স্পোর্টস আছে, call menu, activity, heart rate, তারপরে রেকর্ড আছে, sleep monitoring, blood pressure, blood oxygen, cycle tracking, মানে সকল ধরনের অপশন আছে। দেখেন এখানে কোনো একটা স্মার্ট ওয়াচে যা যা থাকা দরকার সকল ফিচার কিন্তু এখানে পেয়ে যাবেন। আর ওয়াচ ফেস গুলো দেখেন, সিরিজ 10 এর ওয়াচ ফেস, এক একটা চমৎকার চমৎকার ওয়াচ ফেস, ঠিক আছে। তো সুন্দর সুন্দর ওয়াচ ফেস, এই যে দেখেন আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি যে কোনো ওয়াচ ফেস এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে এই যে থিমটা দেখতেছেন এখানে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। তো চমৎকার চমৎকার ফাংশন সহ আরেকটা হলো ওই যে মেনু স্টাইলটা যে আমি চেঞ্জ করলাম, যে গোল বাটনটা দেখতেছেন, এটা যখন দুইটা ক্লিক করবেন, দুইটা ক্লিক করলে কিন্তু এটা চেঞ্জ হয়। দেখেন, দেখছেন এই যে চেঞ্জ হচ্ছে। আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে রাখবেন, ঠিক আছে? যার যেভাবে ভালো সুবিধা হয়। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ, এটা কিন্তু পুরোটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? দেখেন পুরো ডিসপ্লেটাই কিন্তু সাইড দিয়ে কার্ভ এবং বডিটাও কিন্তু সাইড দিয়ে মেটালের বডি। এটা ঘামের কারণে আপনার একটু ঘামটা মুছে রাখতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে মেটালটা ঘামের কারণে একটু সমস্যা হয়, তো ঘামটা মুছে রাখলে কোনো সমস্যা হবে না। তিনটা কালারেই দেখেন, তিনটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার। যার যেই কালার লাগে শুধু অর্ডার করে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে বক্সটা দেখাই আবার, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, কারণ অনেকে আছে যে প্রোডাক্ট অর্ডার করে, অর্ডার করার পর প্রোডাক্টটা রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা রিটার্ন চলে আসে। এই জন্য আমরা 200 টাকা অগ্রিম অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। আর আমাদের এটা কিন্তু কোনো অনলাইন পেজ বা অনলাইন শপ না, আমাদের এটা সরাসরি একটা দোকান। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট রয়েছে, তো আপনি চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নাম্বার দোকান। এখন একটা প্রাইসটা বলে দিই, এই সিরিজ 10 KW30 Max এই স্মার্ট ওয়াচটার প্রাইস দেবো আমরা মাত্র 1200 টাকা। 7টা বেল সহ সিরিজ 10 এর স্মার্ট ওয়াচ মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, কথা আর বাড়াবো না। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু আরো অসংখ্য নতুন নতুন স্মার্ট ওয়াচ আসছে, আমরা ওগুলো ভিডিও করব এক এক করে। তো সবাই সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে আমরা আরো ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।